যে শিক্ষার মাধ্যমে ভুল জ্ঞান অর্জিত হলেই শাস্তি নিশ্চিত, সেখানে না বুঝে কোরআন পড়লেই সব হবে কি? আমরা জানি একমাত্র কোরআন ছাড়া আর কোনো গ্রন্থপঞ্জি নেই। আর পড়তে গিয়ে সামান্য ভুল করলে বা ইচ্ছাকৃতভাবে কিছুটা রদবদল করে পড়া হলে কালে শাস্তি বহন করতে হবে। অথচ বিশ্বের একমাত্র গ্রন্থ আল কোরআন করে ভুল করে পড়লে পাপের শাস্তি নয়, বরং কবিরা গুনাহের অপরাধে পরকালে কঠিন আযাবের সম্মুখীন হবেন, সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য। তথাপিও সেই মহাপ্রতারক ইবলিস এবং ইবলিসের দোসররা আমাদের তথাকথিত আলেমদের একটি হাদিসের অপব্যাখ্যার মাধ্যমে কিভাবে বোঝাতে সক্ষম হলো যে না বুঝে পড়লেও প্রতিটি হরফে দশ নেকি সওয়াবের অধিকারী হবে। এর মাধ্যমে গোটা মানব জাতি জেনে গেল যে বুঝে পড়লেও নেকি হবে। আর তাই তো বিশ্বের বেশিরভাগ আলেমরা না বুঝে কোরআন যথাসম্ভব দ্রুত পড়ার চেষ্টা করে এবং অতিরিক্ত নেকি হাসিলের চেষ্টা করে থাকে।